আসসালামু আলাইকুম। বহুতক্ষণ পরে শাওন খানের আরেকটি হিট আমাদের। শাওন খানের হিট খেলতেছে মাছটা। ই আল্লাহ, সুতা আবার নিতেছে, শেষরায় সুতা নিচ্ছে বারবার করে। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। মাছটা বোধহয় বোর্ডিং হয়েছে, মাছটা কন্ট্রোল করতে পারছে। চলতেছে, খেলতেছে শাওন। মাছটা সোজা আছে এখন, এতক্ষণ বেঁকা ছিল, এখন আবার ওই যে বাঁ দিকে যাচ্ছে। পচা মাছ আবার সোজা গেছে, আবার ডাইনে। শাওন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার ডানে গেছে। একবারে সুতা টেনে নিয়ে যেতেছে, ওই যে দেখেন ডাইনে গেছে, আবার সুতা টেনে নিয়ে যাচ্ছে। সমানে সুতা টানতেছে,
আবার ডাইনে গেছে, ডাইনে গেছে,
আবার ডাইনে গেছে। মাছটা খুবই ডান বাম করতেছে। এবার বামে গেছে মাছটা, এবার বামে যাচ্ছে।
বামের মাথায় শিবের মাথায় যে তাকলেই তারা কেন
মাছটা কাছে আসছে। পাকড়া কেসিং ল, ওটা থুইয়া কেসিং ল। মাছটা বাঁচাইতে পারে নাই।
ডাইনে গেছে, ডাইনে গেছে, ডাইনে গেছে, ডাইনে গেছে কিন্তু।
ডাইনে গেছে গা, ডাইনে গেছে, হিট দেন না, ডাইনে গেছে, হিট দেন না, ওই কোনা দিকে যাইতেছে গা।
আবার ডাইনে চলে গেছে। ইমন, আমি এখন গাজীপুরে সাফারি পার্ক। মেসেঞ্জারে কল দিও ইমন। আমরা খেলছি গাজীপুরে সাফারি পার্ক সংলগ্ন। 4 মিনিটের ভিডিও হয়ে গেছে। প্রায় 25 মিনিট ধরে খেলছে শাওন খান মাছটিকে নিয়ে, লম্বা খেলা খেলছে।
সালাম আলাইকুম।
বড় মাছ, মাছটিকে এখনো ভাসাইতেই পারে নাই। ওই যে টোপ নিয়ে
হ্যাঁ,
আপনারা দেখছেন, আমি জুম করি, এই যে টোপ দেখেন, একবার ডাইনে যায় একবার বামে যায়।
ডাইনে গেছে, ডাইনে গেছে, ডাইনে ডাইনে গেছে গা, ডাইনে।
আমরা যাইতেছে, যাইবার দেন, যাইবার দেন।
এই সবাই ডান গেছে।
জয়, উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ।
ওই দেখে
দুইটা হিট হইছে, এখন জয়ের হিটও হয়ে গেছে সাথে সাথে। শাওনেরও হিট হইছে, আমাদের জয়েরও হিট হয়ে গেছে।
ওই পারে ওই সুতাটা ঘুরাই নেন, ওই চাচা ওই সুতাটা ঘুরান, ওই খেলতেন না।
দুইটা হিট হইছে,
এই কোনায় গেছে, এই কোনায়, এই কোনায়। এই মাছ একটু দিকে ডাইনে রাখেন।
এই এদিক দুইটা মাছ আছে, এদিক আমরা আছি না।
দুইটা মাছ হইছে। এখানে শাওন খেলতেছে, ওখানে জয় যাচ্ছে।
ডাইনে গেছে, ডাইনে ঢুকছে, ডাইনে ঢুকছে।
এই ডাইনে দিকে জয় ভাই একটু টাইনা, ওই মুতার ভিতরে বাজাই দিব। জয় ভাই ওইদিক যায় না, জয় ভাই ওইদিক যায় না,
শাওন খেলছে।
আর সমস্যা নাই, ওইদিক যায়নি না আপনি।
তুমি এটা লাইভ করতেছ? এটা করো, আমি
আপনার কি দুইটা একসাথে আছে নাকি?
এরকম করে গ্যানিং টাইট দাও, আরো টাইট দাও ধরো মাছ।
কতটা ইচ্ছা জানেন?
বেশি খেললে খেললে আস্তে আস্তে তুলুন।
ওখানে জয়ের হিট হইছে একটা, ওই যে জয়ের হিট, ওইখানে জয়ের হিট হইছে, এখানে শান খানের হিট, ব্ল্যাক কাপ।
আমি তো
আলহামদুলিল্লাহ।
এই খেলায় চলো, খেলায় চলো, তারা হরা না, খেলায়।
আমার খালি কাতলি ধরে, ব্ল্যাক কাপ আর ধরে না, ছোট বড় ধরে না।
এবারে তো ধরছে।
বলে আর বুটটা
মাছের মাথা বাসো
ব্ল্যাক কাপ, বিশাল ব্ল্যাক কাপ। এরপরে উঠে যাব, দেখি মাছ হয়রান হয় নাই।
হ্যাঁ, একটু পরে
ওইখান দিয়ে জাকির হোসেন, ওইখান দিয়ে জয়ও খেলতেছে, ওই যে জয় খেলতেছে ওখান দিয়া, এটা শান খান খেলতেছে, ওখান দিয়ে জয় খেলতেছে, লাইভে দেখতেছেন, ওই যে জয় খেলতেছে, এখান দিয়ে শাওনে খেলতেছে, এখান দিয়ে খেলতেছে এই যে জিনের বাচ্চা, ব্ল্যাক কাপ, বিশাল ব্ল্যাক কাপ। হ্যাঁ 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 হ্যাঁ, পাকড়া ওয়ান চান্স, হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
স্বপ্ন পূরণ হয়েছে।
আলহামদুলিল্লাহ। এবার ওইখানে যাচ্ছি, আরেকটি ভিডিও হবে। এবার ব্ল্যাক কাপ, খালি কাতল ধরে, ব্ল্যাক কাপ আর ধরে না।
10 কেজি।
হ্যাঁ, এখন আমাদের নাজিমুদ্দিন জিলান ভাইয়ের মাছা, এটা জয় খেলতেছিল। জিলান ভাই চাঁদপুর থেকে আসতে পারে নাই ঝড় বৃষ্টির কারণে, বলছে যে আমার মাছ একজনকে দিয়ে আপনি ধরাই দিয়েন। এই যে আমরা জয়কে দায়িত্ব দিছিলাম, জয় ধরতেছে। এটা
ইয়াটা মনে হয় ব্ল্যাক কাপ,
এটা কাতল মনে হয়। জয়, এটা কি সিপ রে? সিঙ্গেল কাটা।
মহিন ভাই আপনার আচ্ছা লম্বা ডান্ডারি আছে, পারবেন আশা করি।
খেলতেছে জয়। অলোক মাহমুদ কয় ক্যামেরা ঠিক করে ধরে না, ক্যামেরা ঠিক করে ধরে না কে? দুইটা লাইভ হইতেছে অলোক, আমাদের এই যে এই ছেলেও লাইভ করতেছে, তোমাদের মডারেটর মমিন মিয়া।
ভিডিও তো করতেছি। ওই যে কেসিং নিয়ে খারাইছে এই গ্রুপ, সব হইল বাংলাদেশ পদ্মা মেঘনা যমুনা বাহিনী। কি মাছ এখনো দেখতে পারি নাই। এক লাইভে দুইটা, মানে ওরা স্বামী স্ত্রী।
কাতল।
এটা কাতল, কাতল,
সিঙ্গেল এই মুড়ায় পড়েন।
বিগ সাইজের ব্ল্যাক কাপ এটা।
এটা ব্ল্যাক কাপ,
না, এটা কাতল।
কাতল। এটা কাতল,
না দিলে ভাত কমা।
এটা বডি হয়েছে।
এক কাটা তো আরো।
আর এক কাটা, এক কাটা তো এটা দুই কাটাও না, সিঙ্গেল কাটা। আমাদের সাথে ফয়সাল ভাই আছে, আমার বন্ধু ভাই, যাই বলেন, ফয়সালের সাথে আমার সম্পর্কটা আত্মার। আছেন আমাদের সাথে, দেখতেছেন। ইনশাল্লাহ যেটা ভিডিও হচ্ছে সেটা বিএনএফ এ যাবে একটা ভিডিও। আছে আজম আলী তালুকদার, আলী আজম তালুকদার, ঢাকা অ্যাংলিং ক্লাব, ওনার এখানেও একটা লম্বা ভিডিও যাবে ইনশাল্লাহ। এটা অলরেডি 15-16 মিনিট হয়ে গেছে, তবে আমি ভিডিও পজ করে করে করতেছি, কারণ এত বড় ভিডিও আপলোড করা যাবে না। খেলতেছে জোবাইদুল ইসলাম রোহন আছে আমাদের সাথে, সেরা খেলোয়াড়ের সমাহার পদ্মা মেঘনা যমুনায়। আপনারা সবাই দলে দলে যোগ দিন আমাদের এই পদ্মা মেঘনাতে।
জিলান ভাই, আপনার মাছ পাইছি ইনশাল্লাহ। ভালো একটা খেলোয়াড় আপনি চাইছিলেন, আপনি আসলে খেলতে পারতেন। আপনার ছেলের বয়সী জাকির হোসেন জয় খুব দৃঢ়তার সাথে খেলতেছে। মমিন লাইভ চলতেছে।
জি।
মমিনদের আজকে মোটামুটি খারাপ হয় নাই, শেষ দিক দিয়ে ভালোই হইল। কাটাকুটি চলবে।
আরো ইনশাল্লাহ ব্ল্যাক কাপ আমরা হিট করবো এখন।
টেঙ্গু অপেক্ষা করতেছে নেট নিয়া, ঠিক ধরছেন। ওই যে তোমার জল, তোমার জল, তোমার জল,
মুখে খাইছে, মুখে খাইছে,
ডরাইস না, এত লুজ দিয়া খেলিস না।
মুখে খাইছে দুই ভাই।
জাকির ভাইয়ের পুকুরে মাছটারে টাইমই দেই নাই আমি। 11.5 কেজির কাতল 5 মিনিটে কাতল উঠাইছি। 11.5 কেজির কাতল 5 মিনিটও লাগে নাই। হয় ছিপ ভাঙবি, নাহলে সুতা ছিড়বি, নাহলে বড়শি ভাঙবি, তোরা টাইম দেবো না। ওই যে জিগান বাবু আসিল, গুড় কার লগে যা পেঁচাবো, কারে কি রিকোয়েস্ট করবো, টাইম দেই নাই।
ও মাথা উপর দিকে একবার বাসাইতে পারলে।
যখন দিকে ঘুরবো না তখন চাপ দিবেন, এই পানি খেয়ে।
আমাদের সাথে আছে বিখ্যাত শিকারী বিএম বাবু। বিএম বাবু, বিতর্কিত বিএম বাবু। বাবুটা হাসি দাও। সে এখন এক নাম্বার সন্দেহের তালিকায়, বাংলাদেশ ডিবি পুলিশের সন্দেহের তালিকায় আছে বিএম বাবু এক নাম্বারে।
চলছে
জাকির হোসেন জয় ভাই অনেকক্ষণ যাবত মাছ নিয়ে খেলতেছে, একটা বিখ্যাত কাতল হিট হয়েছে আমাদের এক ভাই।
জয় ভাইরা আস্তে আস্তে খেলতেছে। এই অলোক মাহমুদ বলে বাবু ভাইরে ফোন দিছে, ফোন ধরো নাই। ও বাবু মাছ মারতেছিল এই জন্য, মানে ফোন ছিল পকেটে সাইলেন্ট করা, অলোক এই জন্য ধরতে পারে নাই।
কাতল, কাতল।
এই হানিবুদ্দিন লেখছে বাবুর চাকরি খাইয়েন না, ব্ল্যাক লিস্টে ফেলে দিছেন আরো। বাবুর চাকরি এমনি নাই, বাবু ডিবি অলরেডি বাবুকে সন্দেহ নাম্বার 1 তালিকায় ফেলে দিছে।
এবার হবে, এবার হবে। আরে আপনি আস্তে আস্তে খেলেন।
হ্যাঁ এখন বাস লেঙ্গা হইছে, লেঙ্গা হইছে,
চাপ না দিলেও জীবনও জাগবো না।
এই ভাই, এই ভাই এর বেশি টান দেন না।
না না মুখেই খাইছে।
এক কাটাই খেয়েছে তো সিঙ্গেল একদম।
ওয়ালাইকুম আসসালাম। হাবিব খন্দকার আছে আমাদের। 5+ তো হবে হলো।
এবার তোলা, এইবার একটু উড়াইতে পারলে তো। না না না, অত জোর করার প্রয়োজন নাই ভাই।
নাটক না, একেবারে নাটক করতে হয়। দুইটা লোকজন বলা
<laughs>
আশা করি কাতলটা এখন আমাদের কেসিং হয়ে যাবে।
লম্বা সময় ধরে খেলতেছে, এক কাটায় খেলতেছে তো খাইছে, এই কারণে রিস্ক নিতেছে না। উঠে গেছে আলহামদুলিল্লাহ। টেঙ্গুস টাইনা নিয়ে আয়, টেঙ্গুস তো পঙ্গু মানুষ, ওই দেহিস ঠ্যাং ভেঙ্গা পড়িস না আবার। আর এটা কোনো মতে জোড়া তালিতে লাগায় রাখছো, সেটাও বাংলা সমস্যা। ধন্যবাদ।
কেসিং কেসিং নিয়ে আসেন, কেসিং নিয়ে আসেন, মাছটা নিয়ে আসেন।
মাসুম রাখবান না, রাখে দেন নাকি?
এই যে একটা হাসি দাও,
এই যে আমাদের জাকির হোসেন জয় ভাই, এখানে রাখেন, যেখানে এক জায়গায় রাখলে হলো।
সেই কাতল হিট হয়েছে। যাক, এক লাইভে দুই হিট, একটা ব্ল্যাক কাপ একটা কাতল।
তিনটা মাছ ছড়াইছে কায়াসি দে
তিন নামাজ কায়া চিদা ছুটাইছ,
খুঁড়তে হয় না পারে, এটা লাগাইছি।
এটা লাগা, এটাই প্রথম হিট, এটা লাগা এই প্রথম।
এটা প্রথম ভিড়ে যে লাগাই প্রথম ভিড় দিছি, আর তিনটা
আসলে ছুটছে।
হ্যাঁ, তিনটা ছুটে।
হ্যাঁ আর মারছি
এই যে আরেকটা হিট,
আর
এই লাইভে আরেকটা হিট হয়ে গেছে, এ লাইভে হিট হয়ে গেছে আরেকটা, দেখতে দেখতে লাইভে আরেকটা হিট।
বিগ সাইজের রুই।
রুই। তোফাজ্জল কয়, তোফাজ্জল কয় আমি পিছায় থাকবো কেন? তোফাজ্জল বলে আমি পিছাবো কেন? লাইভে বলতে বলতে তৃতীয় হিট, লাইভে তৃতীয় হিট।
জোড়া হিট, জোড়া হিট।
এইটা কি কখনো হইছে? কখনো? পরপর তিনটা হিট হয়েছে লাইভে, লাইভে তৃতীয় হিট। তোফাজ্জল আলী, তোফাজ্জল হোসেন।
আমারটা তো উড়ান লাগবে হন।
আরে ওটা আগে থুইয়া হোক, তোরটা উঠাবো নে। এক লাইভে তিন হিট, তোর মাথা ঘুরাইবই মিনাজ, তোরে আবার কইলে তো তুই আহস না। ও মুখ থমুক, ওই যে দেখ, তাড়াতাড়ি কেসিং লিয়ে যা। তোফাজ্জল খেলতেছে, এক লাইভে তৃতীয় হিট, আর এটা হিট হয়ে যেত পারে, চতুর্থ হিট হইলে রেকর্ড। বড় রুই, বাঘা রুই, কই কি বিকার ধরে সিপ বেঁকায় চলে যাচ্ছে, ওই যে আবার দৌড় দিছে, কন্ট্রোলই হচ্ছে না মাছ। অরাতে দে, মাইনে রাতে দে।
লাইভ এটা শেষ করতে পারি না, এত বড় লাইভ হইছে। এটা রুই কিন্তু তোফাজ্জলের তো এত টাইম রুই মানে বড় রুই, তুলে 5+ রুই যেটা ওইটা হইতে পারে। রুই কিনা তাও তো সন্দেহ। রুই
রুই হবে না, রুই।
রুই।
হ্যাঁ, ফাল দিছে তো। রুই মাছের সবচেয়ে বেশি।
ফয়সাল ভাই আসেন, নিয়ে আসবো ইনশাল্লাহ।
রুই মাছের কেমন বললে খালি ঘুরো।
রুই রুই রুই, হ্যাঁ বড় রুই, স্পেশাল সিপ 12 ফিট, কার্প সনিক বেডের এক্স কার্প রড 12 ফিট, রিল হচ্ছে লিনহুয়া মেটাল, সুতা হচ্ছে ম্যাক্স প্লাস, টিকা টিকা ম্যাক্স প্লাস। হ্যাঁ লাল রুই, লাল রুই, লাল রুই, লাল রুই, ওই যে লাল রুই। ফয়সাল ভাই সেই লাল রুই। অলোক মোহাম্মদ দিব তোমাকে, আছে আমার কাছে, কিন্তু কাউরে পাঠাইতে হবে নেওয়ার জন্যে। লাল রুই, বড় রুই। ধন্যবাদ। লাইভে তিনটা হিট হয়েছে, এক লাইভে তিনটা হিট আমাদেরই, তাও আলহামদুলিল্লাহ। আহমদ আলী টেঙ্গুস, মাইন খান জয়, তোফাজ্জল হোসেন, ওই পাশে মমিন, ওই পাশে মমিন, ইয়াসিন, জয়, শাওন খান, জলিল। জলিল হিট করছে, আছে জলিল।
লাইভে চতুর্থ হিট হয়েছিল, কিন্তু মাছটা কেটে গেছে। চতুর্থ হিট হয়েছিল লাইভে। যাক, এখন আর ডিস্টার্ব করতেছি না, আবার লাইভে আসবো পরে, এখন নামাজ পড়তে যাব। ধন্যবাদ। আগে সালাত কায়েম করতে হবে, তারপরে মাছ। রিজিকের মালিক আল্লাহ, রিজিক দিলে শুকনা জায়গায় মাছ হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।